মাত্র 580 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মোম বাটিক থ্রি পিসগুলো, একেবারে অর্গেন্ডি বেক্সি কাপড়, আড়াই হাত বরের বেক্সি কাপড়গুলো কিন্তু মাত্র 580 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন অসাধারণ ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অসংখ্য খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার করে থাকি আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে। তো ভিডিও দেখুন, যাদের যে ডিজাইন ভালো লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন আপনাদের পছন্দের ড্রেসগুলো। আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে আমরা ভিডিও কলে এই মালগুলো দেখাতে পারবো। তবে অনুরোধ একটাই, যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, পাইকারি বান্ডেলে বান্ডেল নিতে হবে, সর্বনিম্ন 10 কালারে 10 পিস নিতে হবে। তো মনে করেন এগুলো বান্ডেল আছে, বান্ডেল নিতে পারবেন। আর যদি আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স, বান্টি বাজার।